পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। মক্কার আকাশে তখন বারুদের গন্ধ। পৃথিবীর সবচেয়ে পবিত্র ঘর কাবা শরীফ ধ্বংস করার জন্য ছুটে আসছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সেনাবাহিনী। তাদের সামনে ছিল না কোনো মানব প্রাচীর, ছিল না কোনো অস্ত্র। তাহলে কে বাঁচালো আল্লাহর ঘরকে? কি সেই অলৌকিক ঘটনা যা কোরআনের পাতায় লেখা হয়ে আছে, যা দেখেছে গোটা আরব উপদ্বীপ? আজ জানব সেই অবিশ্বাস্য কাহিনী, আসহাবে ফিলের ঘটনা। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শিক্ষা আপনার জীবন বদলে দিতে পারে। আমরা ফিরে যাই প্রাচীন ইয়েমেনে। সেখানে রাজত্ব করত এক খ্রিস্টান শাসক আব্রাহা আল হাবশি। সে ছিল অহংকারী ও ক্ষমতালোভী। তার মনে এক বিশাল দম্ভ। সে মক্কাবাসীর ঐতিহ্য ভেঙে নিজের তৈরি করা এক বিশাল গির্জাকেই বানাতে চাইল, কিন্তু আরবের স্বাধীনচেতা মানুষজন তার এই অহংকারকে মেনে নেয়নি। তারা আব্রাহার সেই গির্জার চরম অপমান করল। প্রতিশোধের আগুনে জ্বলে উঠল আব্রাহা। সে শপথ নিল, সে মক্কার কাবাঘরকে মাটির সাথে মিশিয়ে দেবে। শুধু হুমকি নয়, আব্রাহা প্রস্তুত করল এক দানবীয় বাহিনী। এই বাহিনীতে ছিল যুদ্ধের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বিশাল হাতি। আরব ইতিহাসে এমন দৃশ্য কেউ কখনো দেখেনি। এই জন্যই ইতিহাসে তারা পরিচিত আসহাবে ফিল বা হস্তি বাহিনী নামে। আর তাদের প্রধান হাতির নাম ছিল মাহমুদ। হাজার হাজার সৈন্য আর হাতির দল যখন মরুভূমি কাঁপিয়ে মক্কার দিকে এগিয়ে আসছিল, তখন মক্কার সাধারণ মানুষ ভয়ে কাঁপছিল। মক্কার নেতা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। যখন আব্রাহার কাছে তাকে ধরে নিয়ে যাওয়া হলো, আব্রাহা ভাবল তিনি হয়তো কাবা রক্ষায় কাকুতি মিনতি করবেন। কিন্তু না, আব্দুল মুত্তালিব শুধু তার আটক করা দুশোটি উট ফেরত চাইলেন। আব্রাহা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তোমার উট নিয়ে চিন্তিত, কিন্তু তোমার পবিত্র ঘর ধ্বংস হতে চলেছে, সে ব্যাপারে তুমি নির্বিকার? তখন ইমানের পাহাড় সমদৃঢ়তায় আব্দুল মুত্তালিব যে উত্তর দিলেন তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আমি উটের মালিক, আর এই ঘরের মালিক স্বয়ং আল্লাহ, তিনিই তার ঘর রক্ষা করবেন। বিশ্বাস করুন দর্শক, এমন ইমানের শক্তি আজকের দিনে কল্পনাও করা যায় না। মক্কাবাসী তখন পাহাড়ে আশ্রয় নিল, আর কাবা ঘরকে তারা সঁপে দিল আল্লাহর হাতে। সময় হলো সেই মহেন্দ্রক্ষণের। আব্রাহা তার প্রধান হাতি মাহমুদকে নির্দেশ দিল কাবা অভিমুখে ছুটতে। কিন্তু একই হাতিটি যেন হঠাৎ জমে গেল। সে মক্কার দিকে এক পাও নড়তে পারছিল না, উল্টো দিকে মুখ করলেই ছুটতে চাইছিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রথম সতর্কবার্তা। এরপরই ঘটল সেই অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। হঠাৎ আকাশ ছেয়ে গেল ঝাঁকে ঝাঁকে আবাবিল নামক ছোট্ট পাখি। তাদের ঠোঁট আর পায়ে ছিল পোড়ামাটির ছোট ছোট কাঁকর বা পাথর। এই ছোট্ট পাখিদের দল আল্লাহর নির্দেশে আব্রাহার বিশাল বাহিনীর ওপর সেই কাঁকরগুলো নিক্ষেপ করতে শুরু করল।
আল্লাহর কুদরতে এই সামান্য কাঁকড়গুলো পরিণত হলো আগুনের গোলার মতো। সৈন্যদের শরীর গলে যেতে লাগল, পুরো বাহিনী পরিণত হলো ভক্ষিত তৃণসদৃশ লাশে। আব্রাহা নিজেও মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হল এবং ইয়েমেনে ফেরার পথেই চরম যন্ত্রণায় তার মৃত্যু হল। আব্রাহার দম্ভ, শক্তি ও হাতি কিছুই আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে টিকতে পারল না। কাবাঘর সুরক্ষিত রইল। আল্লাহ তাআলা এই ঘটনাটি স্মরণ করিয়ে দিয়েছেন পবিত্র কুরআনের সূরা ফিলে। এই ঘটনা আমাদের শেখায়, দুনিয়ার কোনো ক্ষমতা, কোনো অহংকার আল্লাহর শক্তির সামনে দাঁড়াতে পারে না। আল্লাহ আকবার। দর্শক, আল্লাহর প্রতি আপনার বিশ্বাস কতটা দৃঢ়? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি এই অবিশ্বাস্য গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন ইসলামিক ইতিহাসের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।